আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দান পিকআপ সার্ভিসে আপনাদেরকে স্বাগত। আপনার কি বাসাবাড়ি অফিসের মালামাল নিয়ে চিন্তিত? যে কোনো মালামাল দ্রুত নিরাপদে পরিবহনের জন্য আমাদের পিকআপ ট্রাক সেবা এখন আপনার হাতের মুঠে। আমাদের সাথে যোগাযোগের মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে বিশ্বস্ত পিকআপ। সময় মতো ডেলিভারি আমাদের প্রতিশ্রুতি। আমরা আপনার মূল্যবান সময় নষ্ট করি না। কম খরচে ঝামেলামুক্ত পিকআপ ভাড়া খুঁজছেন? সেরা ডেলিভারির জন্য এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। পিকআপ ভাড়া করুন সেরা দামে, সেরা সেবা নিন। আপনার বাজেটের মধ্যে সেরা পরিবহন সেবা নিশ্চিত করুন। আপনারা মূল্যবান মালামালের নিরাপত্তার দায়িত্ব আমাদের। অভিজ্ঞ চালক ও সুরক্ষিত পিকআপের পরিবহন করুন নিশ্চিন্তে। বাসা বদল থেকে শুরু করে অফিসের সর্বস্তম সব কিছুই জন্য আমাদের পিকআপ ট্রাক সার্ভিস পুরোপুরি সুরক্ষিত। আপনার প্রতিটি পণ্যকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি। বাসা বদল, অফিস শিফটিং বা যে কোনো বাণিজ্যিক মালামাল যে কোনো প্রয়োজনে আমাদের পিকআপ ট্রাক প্রস্তুত। আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো সাইজের পিকআপ আমাদের কাছে আছে। ছোট বড় সব ধরনের পণ্য পরিবহনের জন্য আমরা পিকআপ সার্ভিস আপনার সেরা পছন্দ। মালামাল লোড আনলোডের জন্য অভিজ্ঞ লোকবল প্রয়োজন, আমাদের কাছে সেই সুবিধাও রয়েছে। দিনে বা রাতের যে কোনো সময় জরুরি সেবার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সময় বাঁচানোর জন্য আমাদের অনলাইনের মাধ্যমে পিকআপ ট্রাক ভাড়া করুন আমাদের কাছ থেকে। মালামাল পরিবহনের সব চিন্তা এবার আমাদের এক কল করুন, বাকিটা আমাদের উপর ছেড়ে দিন। নিরাপদ ও দ্রুত পিকআপ ভ্যান সেবা এখন আপনার দোরগোড়ায়। সেরা দামে নির্ভরযোগ্য পিকআপ ভাড়া, এখনই বুকিং করুন। বাসা অফিস বদলের ঝক্কি কমিয়ে আনুন আমাদের পিকআপ ভাড়া সেবার মাধ্যমে।
যদি আমাদের কাছ থেকে আপনি পিকআপ ট্রাক ভাড়া করুন, তাহলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনি দেখতে পাচ্ছেন আমাদের স্থানে কী পরিমাণ গাড়ি রয়েছে, ছোট থেকে বড় সব ধরনের গাড়ি রয়েছে। 7 feet, 9 feet, 12 feet, 14 feet, 16 feet, 18 feet, 20 feet পর্যন্ত আমরা গাড়ি ভাড়া দিয়ে থাকি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাদের অভিজ্ঞ লেবার দ্বারা নিজ দায়িত্বে মালামাল বহন করি। আপনি যদি আমাদের কাছ থেকে গাড়ি করেন, তাহলে আমাদেরকে অগ্রিম বায়না দেওয়া আবশ্যক। এটা জেনে রাখবেন যে যারা সৎভাবে ব্যবসা করে তারা কোনোদিন প্রতারণা করে না, আর যারা অসৎভাবে ব্যবসা করে তারা প্রতারণা করে, তারপর তাদের কোম্পানি বন্ধ হয়ে যায়। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় অতি সুনামের সাথে কয়েক বছর ধরে আমরা সার্ভিস দিয়ে আসছি। আপনি আমাদের ঠিকানা সমূহ: নারায়ণগঞ্জ, কাচপুর, নারায়ণগঞ্জ। যে কোনো পণ্য পরিবহন করতে পারবেন আমাদের কাছ থেকে, শুধু বাসাবাড়ি বহন করার জন্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের মোবাইল নাম্বার 01773245957। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।